আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে যুক্ত আছেন Sagor Furniture এর পক্ষ হতে সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো একটি sofa cum bed, hydraulic sofa cum bed, যেটা আমরা এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম। তো এটা আমাদের একটু কাস্টমাইজ অর্ডার ছিল, যার কারণে আমরা আবার ভিডিওতে এসেছি। আপনাদের যদি এই কালারটা আরো ভালো লাগে সেক্ষেত্রে আপনারা এটা অর্ডার করতে পারেন। তো চলুন দেখা যাক আজকে যে আমরা সোফা কাম বেডটি নিয়ে এসেছি আপনাদের মাঝে, তো এটাই বিস্তারিত বর্ণনা দিব আপনাদের মাঝে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা টু সিটার, আপনার মনে হচ্ছে টু সিটার একটা Sofa আছে। তো এটাকে আমরা বেড বানিয়ে দেখাবো আপনাদেরকে। যদি কাছ থেকে একটু দেখাই আপনাদেরকে, এটা নিচে ভাঁজ করে ড্রয়ার করে দেওয়া আছে। এটা আপনার চাইলে হালকা একদম স্মুথ টান দিলে উপরে বেরিয়ে আসবে। আপনার তিরিশ সেকেন্ডের ব্যবধানে Sofa হতে বেড আপনারা বানিয়ে ফেলতে পারবেন খুব সহজেই। এই যে দেখুন কত সুন্দর একটা সোফা কাম বেড বেড হয়ে গেল। এবং এটার যে কাপড়টা আছে এটাও অনেক গ্লোসি একটা কাপড়, ব্ল্যাক কালারের মধ্যে। এবং এটার যে সাইডের ফ্রেমটা আছে, ফ্রেমটা হচ্ছে গর্জন কাঠের, এবং নিচের যে পায়ার সাথে এটা আছে এটা মেটালের। এবং এখানে সলিড ফোম দেওয়া আছে, আপনাদেরকে যদি আমি দেখাই খুবই সফট, এখানে সলিড ফোম সম্পূর্ণ। এবং এটার পিছনে কিন্তু দুইটা লেভেল আছে, আপনারা চাইলে এবার সোজা রাখতে পারেন অথবা হালকা একটু উঠিয়ে টিভি দেখার জন্য আরাম করতে পারেন, এভাবে হালকা উঠিয়ে রাখতে পারেন। অথবা যখন আপনি Sofa বানিয়ে রাখবেন একদম ফুলটা উঠিয়ে দিলে দিতে পারেন, খুব সহজেই আপনি এটা করে ফেলতে পারবেন অল্প মুহূর্তের মধ্যেই। এবং যদি এটা আপনাদেরকে আবার বেড Sofa বানিয়ে দেখাই আপনাদেরকে একটু, ও একদম স্মুথ, এটা একদম স্মুথ, চাকাগুলা খুবই ভালো মানের দেওয়া। তো এই হচ্ছে আবার বেড Sofa হয়ে গেল বেড হতে। তো এই কালারটা যদি আপনাদের কারো ভালো লাগে আপনারা এটা অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা সরাসরি আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। তো এর আগেও আমরা বিভিন্ন কালারে দেখিয়েছিলাম এটা, তো এবার এই ব্ল্যাক কালারে নিয়ে আসছি। যদি কারো ভালো লাগে অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।